ইস, এত কাজ করি তারপরে বউরে মন পাই না। লাকড়ি গুছাইতে হইব ভালো করে, গুছাইয়া তারপরে আবার রান্নার কাজে যাইতে হইব। বৃষ্টির পানিতে তো সবই ভিজে গেছে, আমি রান্না করব। রাঁধতে গেলে কি ঘুমাই, চোখ মুখ অন্ধকার হয়ে যায়। একটা আমার পোলা কি টাকা কম ইনকাম করে? একটা কাজ, আমার পোলা কি টাকা ইনকাম কম করে? একটা কাজের লোক রাখতে রাখবো না তো তা রাখবো না, আমারে দিয়া সব কাম করাইবো, সব কাম আমার দিয়া করাইবো। আমি যে কি ভুল করছিলাম, পোলা বিয়া করতে চাই না, এই পোলারে আমি জোর করে বিয়া করাইয়া ঘরে শুনি ডেকে আনলাম। যাই কামগুলা শেষ করি, নাইলে আবার আইয়া চিল্লাচিল্লি করবো।
আচ্ছা আম্মা, আপনি বলেন তো এই কাজগুলাই যদি আপনি সারাদিন করেন, রান্নাটা কখন করবেন? হ্যাঁ, আমার খিদে লাগছে না?
বৌমা,
আমার খেতে হবে না? আমার সময় মতো না খাইলে তো আমার শরীর চেহারা তো ঠিক থাকবে না। আম্মা শোনেন, আপনার আমি ভালো করে কইতেছি, সংসারে মনোযোগী হন, নিজের সংসার মনে করেন এটা। হ্যাঁ, সংসার আমার হলে কি হবে, সংসারটা তো আপনিও খান, এই সংসারে তো আপনিও থাকেন। এই জন্য সব কাজ সুন্দর করে করবেন আর তাড়াতাড়ি করবেন, হাত চালাবেন, শরীরটা নাড়াবেন। শরীরের এত গোশ আছে অথচ আপনি কাজ করতে পারেন না।
ঠিক আছে বৌমা, তুমি যা কইবা আমি সব অক্ষর অক্ষরে পালন করবো। আমি সব কাম কাজ যে সাইরা এখনই যাইতেছি রান্না। না না না, কাম কাজ এখনই থাক, আমি যাই আগে রান্না করিয়া।
এগুলো করে তারপরে রান্নাতে। আর শোনেন, আপনি এগুলা নাটক তো অনেক দিন ধরে করেন রে বাবা, প্রতিদিন।
ঠিক আছে বৌমা, তুমি যা বলবা আমি তাই অক্ষর অক্ষর পালন করবো। আমি এখনই লাকড়িগুলো, না না না, লাকড়ি পরে গুছামু, আগে তোমার রান্না বসাইতেছি আমি গিয়ে।
না, আপনি এই কাজগুলো আগে শেষ করেন, তারপরে রান্নাতে যাবেন। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। কি আমার কপাল, বোরে রান্দা বাইরা তারপর মুখে তুললা তারপর দিতে হয়। আমার হইছে এরকম কপাল, আমার মতো কপাল যার কোনো শাশুড়ি না হয়, আল্লাহ মাফ করুক। যাই কাজগুলা শেষ কইরা তারপর আবার রাঁধতে যাইতে হইব। ওরে না খাওয়াইলে তো আবার যেই বউ গায়ে হাত তুলতেও দ্বিধা করবো না। ভিজা একবারে ফাতা ফাতা হয়ে গেছে।
খড়িগুলো নিয়ে যাই, এই বীজাগুলো দিয়ে আমার রাঁধতে হইব, এছাড়া তো আর উপায় নাই।
আম্মা, এখন আপনার কাজ শেষ হয় নাই, আপনি রান্নাটা কখন করবেন?
হ্যাঁ
কাপড় ধোয়াগুলো কখন করবেন? ঘর মুছতে হবে।
বৌমা,
আমি বুঝতেছি না, আপনার শরীরের শক্তি শরীরে রাইখে কাজ করলে কাজ কোনোদিন হবে না, শক্তি দিতে হবে।
বৌমা এই তো তুমি বুঝছো, শক্তি লাগবো। আমি তো ঠিক মতো খাইতেও পারতেছি না, ওষুধ বড়িও নাই, তা আমি কাজ করবো কেমনে?
কেন আপনি খাইতে পারতেছেন না কেন? এই বুড়া বয়সে কি পেটে বাচ্চা কাচ্চা আসতেছে? হ্যাঁ, আপনি খাইতে পারবেন না, আপনার বমি হচ্ছে, আপনার মাথা ঘোরাচ্ছে, এজন্য কাজ করতে পারতেছেন না।
বৌমা বয়স হইলে এমন একটু একটু হয়, সবই যে বাচ্চা হইলেই হয় তা তো কিছু না।
হয়েছে, কাজ না পারলে মুখে মুখে তর্কটা খুব ভালো করেই পারেন, এটা আমি দেখছি। এত তর্ক করার সময় গলাটা সাউন্ড সেই বেরোয়, এই সাউন্ডের জায়গার শক্তিটা এই যে কাজে দেন।
সি সি বৌমা, এটা তুমি কেমন কথা কইলা? খালি বাবু পেটে আসলে মানুষ বমি করে? হ্যাঁ, আমি বয়স হইছে আমার, গ্যাসের সমস্যাও থাকতে পারে। আমি তোমার কতদিন কইছি মারে আমার একটু ওষুধ এনে দিও, কই তুমি তো ওষুধ এনে দাও না।
ঔষধ দুবেলা যে গিলতেছেন এটাই অনেক কিছু। আর তোরে না তুই তুই করে না বললে হবে না। তোর সাথে ভদ্র ব্যবহার করতে করতে তোরে আমি এত মাথায় উঠাইছি, তুই আর মাথা থেকে নামতেছিস না। এই তোরা কিসের ঔষধ করে? তোর পেটে বাচ্চা আসছে, তোর কিসের ঔষধ দিব? আমার শ্বশুর মারা গেছে আরো 20 বছর হয়ে গেছে, এ যাবত কার সাথে কি করেন আপনি? সেগুলো ভার আমার উপরে আনছেন।
চুপ করো বৌমা, চুপ করো, আর কত শোনাইবা তুমি আমার?
হ্যাঁ, আমি চুপ করব? আমি কেন চুপ করতে যাব? এই মহিলা, এই মহিলা, কথাবার্তা এভাবে বলেন কেন? হ্যাঁ?
আল্লাহ তুমি আমার তো দাও না আল্লাহ, আমি আর সহ্য করতে পারতাছি না আল্লাহ। যাই।